কীভাবে দেখছেন
জেলাবাসীকে কি?
দেখুন, আপনার বীরভূম জেলার বাসিন্দা, আমরা বিগত দিনে দেখেছি দুর্গাপূজা অনুষ্ঠিত হতো, কিন্তু এত আড়ম্বরের সঙ্গে এর আগে কোনো হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বসতিতে বসার পরে সারা বাংলার যে ছোট ছোট ক্লাবগুলো আছে, সেই ক্লাবগুলোকে অর্থনৈতিকভাবে সহায়তা হাত বাড়িয়ে দেন, যার জন্য বাংলার বুকে এই দুর্গাপূজা অনুষ্ঠানটা দিনের পর দিন আড়ম্বর এবং উদ্দীপনার সংখ্যা বেড়ে চলেছে। আমি যদি বীরভূম জেলার কথা বলি, বীরভূম জেলাতে 4015টা ক্লাবকে তিনি আর্থিকভাবে অনুদান দেন। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। দুর্গাপূজা কোনো একটা ধর্মের, কোনো একটা জাতির নয়। বাঙালি জাতি সারা বছর অপেক্ষা করে থাকে এই দুর্গাপূজা কখন আসবে, কারণ ধর্ম যার যার, উৎসব সবার। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন। অবশ্যই হিন্দু ধর্মের বিশ্বাসী ভাইরা যারা আছেন, সনাতন ধর্মের বিশ্বাসী মায়েরা বোনেরা যারা আছেন, তারা তাদের ধর্মের রীতি রিওয়াজ অনুযায়ী দুর্গা দেবীর আরাধনা করেন। আমরাও কিন্তু ওই দুর্গোৎসবের আনন্দ উপভোগ করার জন্য প্রত্যেকটি মন্দিরে মন্দিরে, প্রত্যেকটি এরিয়াতে, প্রত্যেকটি গ্রামে আমরা যাই। আমাদের সারা বাংলার মানুষের আশা ছিল, যেহেতু দিদি 15,000 থেকে শুরু করেছিলেন, তারপর 25 ধাপে ধাপে প্রত্যেক বছর বেড়েছে। গত বছরে 85,000 টাকা দিয়েছিলেন অনুদান। আমাদের ধারণা ছিল সারা বাংলার মানুষের যে হয়তো এবছর 85 থেকে 15,000 বৃদ্ধি করে 1 লক্ষ করবেন, কিন্তু আমরা কেউ ভাবতে পারিনি সে 1,10,000 টাকা তিনি আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ডিক্লেয়ার করেছেন। স্বভাবতই আমরা আরও ভালো করে এই পুজোর দিন কটা কাটাবো। সঙ্গে সঙ্গে আপনাদের মাধ্যমে বীরভূমবাসীর কাছে আমার অনুরোধ যে পুজোর কটা দিন আমরা সকলে আনন্দের সঙ্গে, উদ্দীপনার সঙ্গে অবশ্যই কাটাবো, কিন্তু সকলে পুলিশ প্রশাসনের নির্দেশ মেনে আমরা চলবো। একটা পুজো মণ্ডপ থেকে একটা পুজো মণ্ডপ যাব। আমার মায়েরা বোনেরা তারা পূজার্চনা করার জন্য আসবে, পুজো মণ্ডপগুলো প্রদক্ষিণ করার জন্য যাবে। তাদের আসার পথে, বাড়ি ফেরার পথে কোনো দিক দিয়ে কোনো অসুবিধার সৃষ্টি যেন না হয় এবং পুলিশ প্রশাসন যেভাবে নির্দেশ দেবে সেই নির্দেশ অনুযায়ী আমার ইয়াং জেনারেশন ভাইদেরকে চলার জন্য অনুরোধ করব। কারণ এই আনন্দের কটা দিন আমাদের কোনো ক্ষেত্রে কোনো দিক দিয়ে যেন নিরানন্দের কোনো কারণ হয়ে না দাঁড়ায়, সেটা সকলকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ।